নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। এসে গেল গণেশ চতুর্থী, আর গণেশের পুজো মোদক ছাড়া অসম্পূর্ণ। তাই আমি আজকে আপনাদের সঙ্গে মোদকের রেসিপিটা শেয়ার করব। মোদকের জন্য আমি প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর কয়েকটা এলাচের দানাকে অর্ধেক ভেঙে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছানা। আমি ছানাটাকে বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এতে মোদকের টেস্টটা আরও বেড়ে যাবে। এবার আমি এটাকে স্মুথ পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম একটা পেস্ট হয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা পুরো কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আমি ছানাটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আমি এখন লো ফ্লেমে এটাকে এইভাবে নেড়ে চেড়ে একেবারে একটা ডো তৈরি হওয়া পর্যন্ত রান্না করে নেব। একেবারে কড়াই থেকে ছেড়ে একটা ডো হয়ে যাবে, ততক্ষণ কিন্তু এরকমভাবে নাড়তেই হবে। খুন্তি দিয়ে এইভাবে করে আমি বেটে নিচ্ছি। এতে করে কোনো লামস থাকলে সেটাও একেবারে মিহি হয়ে যাবে। এখন দেখুন মিশ্রণটা কড়াই ছেড়ে দিয়েছে। এখন এইভাবে আমি রাখলে এটা কিন্তু একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। স্প্যাচুলাতেও কিন্তু কোনো মিশ্রণ লেগে নেই, তার মানে এটা রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে এটাকে এইভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। যত এইভাবে মিশিয়ে মিশিয়ে নাড়া যাবে তত কিন্তু মিশ্রণটা স্মুথ হবে। এইভাবে ঠান্ডা করে এখন আমি নিয়ে নিয়েছি কাজু, কাজুটাকে ড্রাই রোস্ট করে ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে গ্রেট করে দিচ্ছি। আমি এই খোয়া ক্ষীরটা বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। এখন কাজু আর খোয়া ক্ষীরটাকে মিশিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। এখন এটাকে দুভাগ করে নিলাম। একদম হাত দেওয়ার মতন অল্প অল্প গরম আছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার। আমার কাছে জেল কালারটাই ছিল, তাই আমি জেল কালার দিয়েছি। আপনাদের কাছে যে কোনো কালার থাকলেই দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি আর একটা ভাগকে নিয়ে সবুজ কালারটা দিয়ে দিলাম। এবার এটাও মিশিয়ে নেব ভালো করে। দুটোই মেশানো হয়ে গেছে। আমি এবার এর থেকে তিনটে করে সমান ভাগ করে নেব। দুটোর থেকেই তিনটে করে সমান ভাগ করে নিচ্ছি। এবার এগুলোকে লম্বা করে এইভাবে করে লম্বা করে নেব। সবকটাই কিন্তু সমান লম্বা হবে।
সবগুলো ভাগকেই সমানভাবে আমি লম্বা করে নেব এইভাবে করে। সবকটা লম্বা করে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা মাঝখানে করে এক একটা কালার দিয়ে দেব। দেখুন এইভাবে করে। তারপরে এইভাবে করে একটা রোলের আকারে বানিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি এরকম টুকরো করে নেব। আমি এরকম একটা মোদকের মোল নিয়ে নিয়েছি। মোলটাতে আমি খুব ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। এখন একটা টুকরো নিয়ে এইভাবে করে মাথাটাকে সরু করে মোদকের শেপে বসিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে আঙুলের সাহায্যে একটু গ্যাপ করে নিয়ে এর মধ্যে যে কাজুর মিশ্রণটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু মিশ্রণ নিয়ে তারপরে মুখটাকে আটকে দিলাম।
দেখুন আমার মোদক রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু মাথাটাকে সরু করে এইভাবে করে মোদকের মোল না থাকলেও বানাতে পারেন। আবারও আঙুলের সাহায্যে একটু গ্যাপ করে নিয়ে এর মধ্যে কাজু আর খোয়া ক্ষীরের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মুখটাকে এইভাবে করে আটকে দিলাম। দেখুন আবারও একটা মোদক রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নেব। দেখুন মোদক বানানো হয়ে গেছে। আমি একটুখানি করে আবার তবকও লাগিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনারাও গনু দাদাকে তুষ্ট করার জন্য এরকম মোদক বানিয়ে নিতে পারেন। বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল আমার চ্যানেলের তরফ থেকে।